আদি গুরুকুল ইনস্টিটিউট এন্ড রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয়তম বর্ষের বার্ষিক জ্যোতিষ সম্মেলন হয়ে গেল উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিকে। আদি গুরুকুলের জ্যোতিষ সম্মেলনে জ্যোতিষ ভারতী, আচার্য শাস্ত্রী, শিরোমণি, ত্রিকালজ্ঞ, বাস্তুবিশারদ, পৌরোহিত্য সকল ব্যক্তিগণকে সম্মানিত করা হয়। আদি গুরুকুল ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ইভা দেবী, চেয়ারম্যান ও কর্ণধার আশিস শাস্ত্রী, প্রিন্সিপাল ও কর্ণধার ডক্টর ঝুমকি ঘোষাল, সেক্রেটারি শেখর ভট্টাচার্য, জ্যোতির্ময়ী দেবশ্রী, প্রধান উপদেষ্টা সন্দীপ চক্রবর্তী, পৌরোহিত্য পলাশ চক্রবর্তী এনাদের সহযোগিতায় এই বিশাল জ্যোতিষ সম্মেলনের আয়োজন। এছাড়া বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা জ্যোতিষীরা হলেন লব ঘোষ, রবীন ঘোষাল, সন্ধ্যা ঘোষাল, পিনাকি চক্রবর্তী, মনোজ মান্ডি, ফাল্গুনী ধামালি, উৎপল ধামালি, অতসী ঘোষ। এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। হাওড়া উলুবেড়িয়া থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
চাই একটু। 1 ফেব্রুয়ারি এশিয়ান অ্যাস্ট্রোলজিক্যাল ভাসমান এবং চলমান কনফারেন্স হচ্ছে, তাতে সবাইকে অনুরোধ করবো উপস্থিত থাকার জন্য। আমাদের এশিয়ান অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলের পক্ষ থেকে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য, সহযোগিতা করার জন্য এবং কনফারেন্সটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। নমস্কার।
ফাউন্ডেশনের এটা দ্বিতীয় বর্ষের জ্যোতিষ সম্মেলন। আমরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই জ্যোতিষ সম্মেলনে বহু মানুষজন এসছেন। সর্বোপরি একটা কথা, আপনারা জ্যোতিষ জানুন, জ্যোতিষ শিখুন এবং জ্যোতিষকে জীবিকা হিসেবে গ্রহণ করুন, এটা আমাদের একটা ট্যাগলাইন কথা। অর্থাৎ জ্যোতিষ সাবজেক্টটা একটা বহু পুরানো সাবজেক্ট এবং আমরা যে জ্যোতিষটা করি সেটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি, অর্থাৎ বিজ্ঞান সম্মত জ্যোতিষ। আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা বার্তা দেব, জ্যোতিষ জগৎটাকে কলুষিত করবেন না। এটা একটা খুব পিওর সাবজেক্ট, এটা একটা খুব মাদার সাবজেক্ট, যেটাকে অস্বীকার করা যায় না। আপনারা জ্যোতিষটা পড়ুন, জ্যোতিষটা জানুন, তার প্রয়োগটা জানুন। সবথেকে বড় কথা যে আপনার প্রতিকার করার ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনারা কিসের প্রতিকার করছেন, এবং সেই ক্ষেত্রে ডিগ্রির অ্যানালিসিস এবং কালার থেরাপি, অর্থাৎ বুধ যদি একটা বেশি ডিগ্রিতে থাকে সেক্ষেত্রে তাকে কত কি কালারের পান্না দিতে হবে এটা জানতে হবে। এটা জানাটা খুব দরকারি।
সঠিক পৌরোহিত্য করুন, সঠিক জেনে পৌরোহিত্য করুন। অনেক কিছু দুর্গাপুজোতে আমরা গিয়ে দেখছি দুর্গাপুজোর মন্ত্রটা ভুল বলা হচ্ছে, এগুলো করবেন না। এটা সনাতন ধর্মটাকে ছোট করা, অসম্মান করা। অতএব আজকে আমার বার্তা, আদি গুরুকুল ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন গঠনই হয়েছে এই জন্য যে আপনারা সঠিক জ্যোতিষ শিখুন, সঠিক তন্ত্র শিখুন, সঠিক পৌরোহিত্য শিখুন, সঠিক বাস্তুটা শিখুন এবং সর্বোপরি মানুষকে কোনো রকমভাবে মিসগাইড করবেন না, মানুষকে নিয়ে চলুন, তাহলে দেখবেন জ্যোতিষের জয় হবে, জ্যোতিষীরও জয় হবে। নমস্কার।
তো সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার মঙ্গল হোক, ঈশ্বর সবাইকে সুস্থ রাখুক, এটাই আমার প্রার্থনা। এবং আমাদের এই যে আদি গুরুকুল রিসার্চ ইনস্টিটিউট যেভাবে আমাদের দ্রুতগতিতে এগিয়ে চলেছে, আগাম দিনে আমরা লাস্ট ইয়ারে যে পারফর্ম করেছিলাম তার থেকে অনেক অনেক ভালো এই দ্বিবর্ষে আমরা এটাই চাই, মানে চাইবো বা সকলের কাছে আমরা এটা প্রার্থনা করব এবং ঈশ্বরের কাছেও বলবো যাতে আমাদের এই দ্বিবর্ষটা যখন সামনের বছর তৃতীয় বর্ষে পা দেবে, আজকের থেকেও এই বছরের থেকেও যেন আগাম বছর আরও আরও অনেক উন্নতি আমরা করতে পারি এবং আরও অনেক লোকের অনেক জ্যোতিষের সমাগম হয়, ভালো প্রত্যেক মানুষই যাতে আমাদের সাথে সম্মিলিত হতে পারে। এখনকার কর্মব্যস্ততার যুগে সবাই খুব ব্যস্ত থাকেন, তবুও বলবো ঈশ্বরের সাধনা ছাড়া কোনো কিছুই তো সম্ভব নয়। তবুও এটুকুনি বলবো, যদি প্রত্যেক দিন সকালে স্নান করে উঠে, যেহেতু এটা রবির বছর, একটা সূর্য প্রণাম করে যদি দিনের শুরুটা করতে পারেন, আমার মনে হয় প্রত্যেকেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। কেননা রবি হচ্ছেন আমাদের সৌরজগতের পিতা, তার আশীর্বাদটা আমাদের প্রত্যেকের দরকার আছে, কারণ তিনি আমাদের আত্মার কারক গ্রহ। কারণ আমাদের আত্মা যদি ঠিক না থাকে, আমরা মানুষ কিন্তু কিছুই করতে পারবো না।